বাকশাল কায়েম করে বাংলাদেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন শেখ মুজিব, যা তোলপাড় সৃষ্টি করে গোটা বিশ্বে। এমনকি মুজিবের বন্ধু তাজউদ্দিনও ক্ষুব্ধ হয়েছিলেন। এমত অবস্থায় মুজিবকে ক্ষমতাচ্যুত করার জন্য একটি পথই খোলা ছিল, তা হল বন্দুকের ব্যবহার। শেষ পর্যন্ত সেটিই হয়েছিল। একদল দেশপ্রেমিক দেশকে রক্ষা করার জন্য দুনিয়া থেকে মুজিবকে সরিয়ে দেয়। কিন্তু মিডিয়াতে প্রায় এই প্রশ্নটা সামনে আসে, কে বা কারা মুজিবুর রহমানকে শেষ করেছিল? অনেকে জেনারেল জিয়াকে এই কিলিং মিশনের জন্য দোষারোপ করে, কারণ জিয়া তখন জেনারেল ছিলেন। সাদা কালোর আজকের ভিডিওতে আলোচনা করব মুজিব হত্যাকাণ্ডের পরবর্তী মুহূর্ত নিয়ে। মুজিবের মৃত্যুর সংবাদ শুনে তাৎক্ষণিক কি বলেছিলেন জিয়া? জিয়া আগে থেকেই জানতেন যে মুজিবকে শেষ করে দেয়া হতে পারে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অন্যান্য দিনের মতোই রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান 1975 সালের 14ই অগস্ট রাত 8টা নাগাদ ধানমন্ডি 32 নম্বরের বাড়িতে ফেরেন। খাওয়া দাওয়া শেষে রাত 12টার মধ্যেই সে বাড়ির সবাই ঘুমিয়ে যায়। তখন বাড়ির নিচতলায় একটি কক্ষে কর্মরত ছিলেন মুজিবের ব্যক্তিগত সহকারী AFM Muhitul ইসলাম। রাত 3টা নাগাদ ঘুমাতে যান মুহিতুল। এর কিছুক্ষণ পরেই সে বাড়িতে টেলিফোনের দায়িত্বে থাকা ব্যক্তি তাকে ঘুম থেকে ডেকে তোলেন, কারণ রাষ্ট্রপতি তার সাথে কথা বলতে চেয়েছেন। এই মুহিতুল 2016 সালে মারা যান। 1996 সালে মুহিতুল ইসলাম শেখ মুজিব হত্যা মামলার বাদী হয়েছিলেন। এর আগে 2010 সালে বিবিসি বাংলার সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বঙ্গবন্ধু আমাকে বললেন সেরনিয়াবাত সাহেবের বাসায় আক্রমণ করছে। ওই অবস্থায় আমি পুলিশকে টেলিফোনের চেষ্টা করছিলাম। তারপরে বঙ্গবন্ধু উপর থেকে নিচে নেমে এলেন, গেঞ্জি গায়ে লুঙ্গি পরা। তখন উনি আমাকে বললেন যে আমার কাছে দে। আমার কাছ থেকে তিনি রিসিভারটা নিলেন, নিয়ে বললেন যে হ্যালো, আমি প্রেসিডেন্ট শেখ মুজিব বলছি। উনি একথা বলার সাথে সাথেই বৃষ্টির মতো গুলি আসা শুরু হলো। উনি বারান্দায় এসে দাঁড়িয়ে বললেন যে এত গুলি চলছে, তোমরা কি করো? আমিও ওনার পিছু এসে দাঁড়ালাম। উনি একথা বলেই উপরে উঠে চলে গেলেন। এই গোলাগুলির সময় শেখ মুজিব ও তার বাড়ির কেউ এ ঘটনা সম্পর্কে আঁচ করতে পারেননি। মুজিবের সন্তান শেখ কামালকে যখন বাড়ির নিচতলায় গুলি করে শেষ করে দেওয়া হয়, তখনই বোঝা যায় আসলে কি ঘটতে চলেছে। সেনাবাহিনীর ওই দলটি চেয়েছিলেন মুজিবকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা, কিন্তু শেখ কামাল যখন পাল্টা গুলি ছোড়েন তখনই বিদ্রোহী বাহিনী শেখ কামালকে শেষ করে দিতে বাধ্য হন। গোলাগুলির আওয়াজ শোনার পর ঘটনা সম্পর্কে জানতে গুলি করতে করতে বাড়ির নিচতলায় নেমে আসেন শেখ কামাল। নিচে নামার সাথে সাথে ব্রাশ ফায়ার করা হয় কামালকে। গুলিতে বুক ঝাঁঝরা হয়ে মুখ থুবড়ে মাটিতে লুটিয়ে পড়েন কামাল। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাড়িতে যখন আক্রমণ হয়, তখন কোনো ধরনের প্রতিরোধ ছাড়াই বিপ্লবীরা পুরো বাড়ির নিয়ন্ত্রণ নিয়েছিল। শেখ কামালকে সরিয়ে দেওয়ার পর বিপ্লবীরা বেপরোয়া গুলি চালিয়ে বাড়ির উপরের দিকে যাচ্ছিল। চারদিকে তখন শুধুই গুলির শব্দ।
চারদিকে একটা বীভৎস অবস্থা। ঠিক সে মুহূর্তে উপর থেকে চিৎকার ভেসে আসতে শুরু করল যে পাইছি পাইছি। এরপরে বঙ্গবন্ধু বলতে থাকেন, তোরা আমাকে কোথায় নিয়ে যেতে চাস? এরপরে ব্রাশ ফায়ার। ধানমন্ডির সে বাড়িটিতে সর্বশেষ শেষ করা হয় শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে শেখ রাসেলকে। তখন তার বয়স 10 বছর। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের পরিবারের সব সদস্যকে শেষ করার পর ঘাতকরা একে অপরকে বলছিল, অল আর ফিনিশড। সপরিবারে শেখ মুজিবুর রহমানকে যমের দুয়ারে পাঠানোর সাথে জড়িত ছিল সেনাবাহিনীর কিছু কর্মকর্তা। সে সময় ঢাকা সেনানিবাসে লেফটেন্যান্ট কর্নেল হিসেবে কর্মরত ছিলেন আমিন আহমেদ চৌধুরী, যিনি পরে মেজর জেনারেল হয়েছিলেন। তিনি 2013 সালে মারা যান। 2010 সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, 1975 সালের 15ই অগস্ট ভোর 5টার দিকে এই মিশনের সাথে জড়িত একজন সেনা কর্মকর্তা মেজর রশিদের নেতৃত্বে একদল সেনা তার বাড়ি ঘিরে ফেলে। আমিন আহমেদ চৌধুরী তখনও জানতেন না যে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে শেষ করে দেওয়া হয়েছে। মেজর রশিদের নেতৃত্বে সৈন্যরা আমিন আহমেদ চৌধুরী এবং তৎকালীন কর্নেল সাফায়েত জামিলকে নিয়ে যায় মেজর জেনারেল জিয়াউর রহমানের বাড়িতে। জেনারেল জিয়া তখন সেনাবাহিনীর উপপ্রধান। জেনারেল জিয়াউর রহমানের বাড়িতে ঢোকার সময় রেডিওর মাধ্যমে আমিন আহমেদ চৌধুরী জানতে পারেন যে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে শেষ করা হয়েছে। তিনি বলেন, জেনারেল জিয়া মুখের একদিকে শেভ করছেন, অন্যদিকে শেভ করে নাই। স্লিপিং স্যুটে দৌড়ে আসলেন। সাফায়েতকে জিজ্ঞেস করলেন, সাফায়েত কি হয়েছে? সাফায়েত বললেন, দুই ব্যাটালিয়ন স্টেজ বিদ্রোহ ঘোষণা করেছে। বাইরে কি হয়েছে এখনো আমরা কিচ্ছু জানি না। রেডিওতে অ্যানাউন্সমেন্ট শুনতেছি প্রেসিডেন্ট মারা গেছেন। তখন জেনারেল জিয়া বললেন, so what, let vice president take over, you have nothing to do with politics. অর্থাৎ জিয়া যখন খবরটি শুনলেন তখন তিনি শেভ করছিলেন। এমন মুহূর্তে এত বড় সংবাদ অবশ্যই বিরক্তির কারণ, আর এজন্যই তিনি বলতে বাধ্য হন, প্রেসিডেন্ট মরেছে তো কি হয়েছে, ভাইস প্রেসিডেন্ট আছে তো। সেনাবাহিনীর উপপ্রধান হিসাবে ওই মুহূর্তে জিয়া তার অধস্তন একজন কর্নেলকে এর বেশি আর কি বলতে পারেন বলে আশা করেন। জেনারেল জিয়া দেশপ্রেমিক হিসেবে একটি অসাংবিধানিক ও নৃশংস ঘটনাকে সমর্থন না করে দেশে সাংবিধানিক ধারা বজায় রাখতে বলেছেন। অথচ জিয়ার এই মন্তব্য দ্বারাই আওয়ামী লীগ প্রমাণ করতে চায় জিয়া মুজিবের খুনি। এটা কত বড় হাস্যকর ও আসল ঘটনাকে আড়াল করার শামিল, একবার চিন্তা করে দেখবেন। কর্নেল সাফায়েত জামিল তার বইতেই মুজিব হত্যার দায়িত্ব গাফিলতির জন্য তৎকালীন সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহকে দায়ী করেছেন। শফিউল্লাহ ট্যাঙ্ক মুভের খবর পায় সকাল 4টা 30 মিনিটে, আর মুজিবকে শেষ করা হয় 5টা 50 থেকে 6টা 5 মিনিটের মাঝে কোনো এক সময়।
এই ১.৫ ঘন্টা সেনাপ্রধান হিসেবে শফিউল্লাহ খবর জানার পরও কোনো ট্রুপস মুভ করেননি কেন? এই কেনর উত্তর না খুঁজে সুযোগ সন্ধানী আওয়ামী লীগ রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে মুজিব হত্যায় জিয়া জড়িত বলে অসত্য কল্পকাহিনী প্রচার করছে। কর্নেল জামিল তার বইতে বঙ্গবন্ধুর কিলিং মিশনের ষড়যন্ত্রকারীদের মধ্যে অন্যতম হিসাবে জেনারেল এরশাদের দিকে আঙুল তুলে গেছেন। স্ত্রী অপহরণ নিয়ে মেজর ডালিম ও আওয়ামী লীগ নেতা গাজী গোলাম মোস্তফার ঝগড়ার ব্যাপারটা কম বেশি সবার জানা। যে ঘটনাকে মুজিব হত্যার অন্যতম কারণ হিসাবে দেখা হয়। এই ঝগড়াকে পুঁজি করে এরশাদ মেজর ডালিমের পক্ষ নিয়ে আরও কয়েকজন তরুণ অফিসার সহ সে সময় উপসেনাপ্রধান জিয়ার সাথে দেখা করে তার ডিরেক্ট হস্তক্ষেপ চান। জিয়া প্রচণ্ড ক্ষেপে গিয়ে এরশাদকে রুম থেকে বের করে দেওয়ার আগে বলেন, এই ঘটনার জন্য তার কোর্ট মার্শাল হওয়া দরকার। উল্লেখ্য, ডালিমকে পরে বঙ্গবন্ধুর নির্দেশে সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়। এই ঘটনায় বঙ্গবন্ধু ওই দিন বিকালে তার অফিসে অনেককেই বকাবকি করেন। মজার ব্যাপার, জেনারেল শফিউল্লাহ এত কিছুর পরও এরশাদের বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা না নিয়ে তাকে ভারতে উচ্চতর প্রশিক্ষণে পাঠান এবং নিয়ম বহির্ভূতভাবে ব্রিগেডিয়ার হিসেবে প্রমোশন দেন। কর্নেল সাফায়েত তার লেখায় কোথাও জিয়াকে এক বিন্দু অসম্মান করেননি, বরং প্রচ্ছন্ন সম্মানই দেখিয়েছেন। অথচ তার বরাত দিয়েই জিয়াকে খুনি হিসাবে চিহ্নিত করার নোংরা রাজনীতি করেছে আওয়ামী লীগ। আর তিনি যাদের দিকে হত্যাকারী হিসাবে আঙুল তুলেছেন তাদের একজন আওয়ামী লীগ সাবেক এমপি এবং প্রধানমন্ত্রীর বিশেষ দূত ছিলেন। মিথ্যাচার করে ১৫ আগস্টের ইতিহাসকে পাল্টানো যাবে না। ইতিহাসের নির্মম পরিহাস, শুধু রাজনৈতিক কারণে ইতিহাসের বাহিরে কথা বলছেন। আর এই চিত্র দেখে বঙ্গবন্ধুর আত্মা হয়তো কাঁদছে। যেহেতু শেখ মুজিবকে বাঁচানোর জন্য কেউ কোনো পদক্ষেপ নেয়নি, সেখানে কথায় কথায় জিয়ার নাম আসে কেন? জেনারেল জিয়ার নাম আসত না যদি জিয়া প্রেসিডেন্ট না হতো এবং বিএনপি না গঠন করত। তাই জিয়াকে নিয়ে অসত্য কল্পকাহিনী প্রচার না করে শফিউল্লাহ ও তোফায়েল সহ মুজিবের সবচেয়ে কাছের আওয়ামী লীগের নেতাদের অবস্থান কী ছিল তা আগে প্রকাশ করুন। সুপ্রিয় দর্শক, মুজিবের মৃত্যুর খবর শুনে জিয়া যা বলেছিলেন পরিস্থিতির বিচারে সেটি কি ভুল ছিল? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।